Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের 3rd summative Evaluation 2024 থেকে পরিবেশ থেকে model 2 gov sponsored multipurpose school boys টাকি হাউস এটা সলভ করব। তোমাদের কিন্তু মডেল একটা কিন্তু সলভ করে দিয়েছি, তো যারা দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে নিতে পারো। প্রথমে একে কি বলেছে, একটি বাক্যে উত্তর দাও। কতে বলেছে পার্বত্য অঞ্চলে কি কি চাষাবাদ হয়? পার্বত্য অঞ্চলে ধান, পাট, গম, বাদাম, চা, আনারস প্রভৃতি চাষবাদ হয়ে থাকে। এরপর আমরা করব নিচের প্রশ্নগুলোর সমাধান। খতে বলেছে মাটির পুতুল যারা তৈরি করেন তাদেরকে কি বলে? পটুয়া বলে। গতে বলেছে চাষাবাদ শুরু করার পর কোন সমাজ তৈরি হলো? কৃষি সমাজ। পুরুলিয়ায় কোন নৃত্য বিখ্যাত? ছৌ নৃত্য। উঁতে বলেছে মেঘালয়ের একটি বিখ্যাত বনভূমির নাম কি? মাফলং ফক্সি। এরপরে বলেছে চতে লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? দার্জিলিংয়ের কালিম্পংয়ে। ছ মহাত্মা গান্ধী কবে জন্মগ্রহণ করেছিলেন? 1869 সালে 2রা অক্টোবর। বর্গের জতে বলেছে সূর্য মন্দির কোথায় অবস্থিত? পুরীতে। আর ঝতে বলেছে পশ্চিমবঙ্গে রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় অবস্থিত? চিত্তরঞ্জনে। ইয় একজন বিখ্যাত বাউল সাধকের নাম কি? লালন ফকির। দুয়ে দেখো সংক্ষিপ্ত উত্তর দাও কি রয়েছে। যাযাবর সমাজ কাকে বলে? ঠিক আছে, এটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইতে 122 পেজে। দেখো, এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলে। ঠিক আছে, এটা এমন একটি জনগোষ্ঠীর নাম লেখো যারা এখনো যাযাবর সমাজের অন্তর্ভুক্ত। বেদুইন। খতে বলেছে জলসেচ ব্যবস্থা কাকে বলে? চাষের জমিতে যে জল দেওয়ার ব্যবস্থা তাই হলো কি জলসেচ ব্যবস্থা। চাষের ক্ষেত্রে এটি কেন গুরুত্বপূর্ণ? এটা বইতে 125 পেজে রয়েছে। দেখো, বৃষ্টি ভালো না হলে অনেক চাষের জমি শুকিয়ে যায়, যেমন আমরা লিখেছি এমন লিখবে। বীজ থেকে চারা গাছ হয় না। আর কি এর সাথে তোমরা লেখো, নদীর জল সারা বছর ধরে রাখা হতো, এই জলকে চাষের কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশে চাষিরা বিভিন্ন নদীর জলকে একইভাবে সেচের কাজে লাগায়, বর্তমানে লিখবে। ঠিক আছে, যেখানে কুয়ো নালা থেকে জল তোলার যন্ত্রও ব্যবহার করা হতো। ওকে, নেক্সট আমাদের কি বলেছে, কিভাবে প্রাচীন স্থাপত্য সৌধ ভাস্কর্য ধ্বংস হয়ে যাচ্ছে উদাহরণ সহ ব্যাখ্যা করো। এটা তোমাদের বইতে 157 পেজে রয়েছে, আর যেহেতু 3 নাম্বারে তো একটু বড় করে কিন্তু লিখতে হবে। ঠিক আছে, দেখো পৃথিবীতে অনেক স্থাপত্যই কয়েক হাজার বা কয়েকশো বছরের পুরনো। ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে সেগুলির অনেক ক্ষতি হয়েছে। কোণার্কের মন্দিরের একটা বড় অংশ ভূমিকম্পে ভেঙে পড়েছিল। কলকারখানা, গাড়ির ধোঁয়া, ধুলোতেও স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি করে। তাজমহলে সাদা মার্বেল পাথর সব এখন সাদা আর নেই, তার গায়ে কোথাও কালচে, কোথাও হলদে ছাপ পড়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের একই অবস্থা রয়েছে। শুধু তাই নয়, অনেক সময় কিছু মানুষ স্থাপত্য বা ভাস্কর্যের গায়ে আঁচড় কাটে, পানের পিক ফেলে, দেওয়ালে নাম লেখে। এইভাবে অনেক সুন্দর জিনিস নোংরা ও নষ্ট হয়ে যায়। এটা তোমরা একটু লিখে নিও। আচ্ছা, ঘয়ে বলেছে জল দূষণের দুটি কারণ ও জল দূষণের প্রতিকারের দুটি উপায়। দেখো কারণ দেখো, একে কি লিখবে, গ্রামাঞ্চলে পুকুরে মানুষ স্নান করে, গবাদি পশুদের স্নান করায়, কাপড় কাচে, বাসন মাজে, এর ফলে জল দূষণ হয়। দুয়ে কি লিখবে, চাষের জমিতে কীটনাশক সার ব্যবহার করলে তা বর্ষার সময় ধোয়া হয়ে বা ধৌত হয়ে সামনে পুকুর জলাশয়ে মিশে জল দূষণ ঘটায়। জল দূষণ প্রতিকারের দুটি উপায়, জলে আবর্জনা ফেলানো বন্ধ করতে হবে, পুকুরের জলে গরু মোষ স্নান করানো বন্ধ করতে হবে, পুকুরে নোংরা জামা কাপড় ধোয়া চলবে না। ঠিক আছে। এরপরে কি বলেছে, টেরাকোটা কি, এটি কেন সহজে নষ্ট হয় না? এটা তোমাদের বইতে 153 পেজে রয়েছে। ঠিক আছে, দেখো টেরাকোটা কি, নরম মাটিতে তৈরি নানান মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপর ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়ে নেওয়া হয়, এটাই হলো কি টেরাকোটা। ঠিক আছে, এখানে রয়েছে। আর টেরাকোটাতে কেন সহজে এগুলো নষ্ট হয় না, দেখো বেশি তাপে পোড়ালে মাটি শক্ত হয়, শক্ত পোড়ামাটি জলে সহজে নষ্ট হয় না। পোড়ানো হয়েছিল বলে মাটির মূর্তি বা নকশাগুলো অনেকদিন টিকে থাকে। আছে, তোমরা কি লিখবে, থাকে। ওকে, এরপর কি বলেছে, এরপরে বলেছে, তিনি বলেছে টিকা লেখো মাতৃতান্ত্রিক সমাজ ও পিতৃতান্ত্রিক সমাজ। এটা তোমাকে টিকা লিখতে হবে, এটা কিন্তু 5 নাম্বারে রয়েছে, তো তোমাকে কিন্তু অনেকটাই লিখতে হবে মোটামুটি। দেখো মাতৃতান্ত্রিক সমাজ হলো একটি সামাজিক ব্যবস্থা যেখানে মহিলা প্রবীণদের একদল লোকের উপর কর্তৃত্ব রয়েছে। মাতৃতান্ত্রিক সমাজে নারীদের প্রতি শ্রদ্ধা থাকবে এবং সেই সমাজগুলোকে লালন পালন করবে যারা নারীদের সামগ্রিকভাবে সম্মান করবে।
ঠিক আছে। অপরদিকে পিতৃতান্ত্রিক সমাজ হলো একটি সামাজিক ব্যবস্থা যেখানে পুরুষদের দ্বারা সমাজ নিয়ন্ত্রিত হয়, যেখানে তারা তাদের ক্ষমতাকে তাদের নিজেদের সুবিধার জন্য ব্যবহার করে, যেখানে রাজনৈতিক নেতৃত্ব, নৈতিক কর্তৃত্ব, সামাজিক সুবিধা ও সম্পত্তির নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুরুষদের প্রাধান্য থাকে। একটা জিনিস খেয়াল রাখবে, অনেকে হচ্ছে দেখি লং কোশ্চেনগুলোকে অ্যাভয়েড করে যাও, যারা কিন্তু সত্যিকারে ভালো স্টুডেন্ট তারা কিন্তু ওগুলোকে ভালো করে করবে, because যত তুমি ভালো করে সব প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে তত কিন্তু ভালো তুমি পরীক্ষায় নাম্বার পাবে, ঠিক আছে। আর তুমি একটা 5 নাম্বারে যদি তুমি কোশ্চেন মিস করে তো মানে 5 নাম্বার ওখানে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে কি বলেছে? এরপরে বলেছে বিষণয় কি, এটা তোমরা তোমাদের বইতে 151 পেজে পেয়ে যাবে। দেখো এখানে কি রয়েছে, প্রায় 550 বছর আগে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে উপদেশ দিতেন, ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলত বলে তাদের বিষ্ণয় বলা হয়। 29 কদশ কত? 2 10 9, 20 মানে 20 আর 9 যোগ করলে হয় 29। বিষ্ণয়রা অকারণ কি গাছপালা কিন্তু কাটে না, কোনো পশু পাখিরও কিন্তু তারা ক্ষতি করে না। এটা লিখে নিও। এরপর রয়েছে কি? এরপর রয়েছে সুন্দরলাল বহুগুণা কি, এটা আছে 152 পেজে। দেখো এখানে রয়েছে, আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয়, আর তারই নিচে রয়েছে অসংখ্য গ্রাম। গ্রামগুলোকে ঘিরে রেখেছে বন। একসময় জ্বালানি আর কলকারখানার জন্য কিছু মানুষ গাছ কাটতে এলো। গ্রামের মানুষ গাছকে জড়িয়ে ধরলো, সবাই মিলে বাধা দিল। গাছ বাঁচাতে এগিয়ে এলেন কে? সুন্দরলাল বহুগুণা। গ্রামের মানুষদের বোঝালেন, গোটা হিমালয় জুড়ে হাঁটলেন। তখন ভারত সরকার হিমালয়ের নিচের জঙ্গলের গাছ কাটা নিষিদ্ধ করলেন। গ্রামের মানুষরা এইভাবে নিজেদের পরিবেশ নিজেরাই রক্ষা করলেন, ঠিক আছে। তো তোমরাও কি করবে, বেশি বেশি করে কিন্তু গাছ লাগাবে। গাছ থেকে আমরা কত কিছু পাই বলো তো, গাছ কিন্তু আমাদের প্রকৃত বন্ধু, এই তো। এরপর রয়েছে কি? এরপর রয়েছে মহাত্মা গান্ধীর অবদান, এটা কিন্তু একটু বড় রয়েছে, ঠিক আছে। তো তোমাদের এটা রয়েছে বইতে 100 কত পেজে রয়েছে? এটা রয়েছে 160 পেজে। দেখো একটু রিড করছি, মন দিয়ে শোনো, তো শুনলেও কিন্তু অনেকটা পড়া হয়েছে। গান্ধীজি অনেক মানুষকে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। ভারতকে স্বাধীন করার জন্য তার অবদান বিরাট, তাই তাকে জাতির জনক বলা হয়। আমরা পড়েছি না গান, সে গানটা আছে না, জাতির জনক মহাত্মা গান্ধী প্রণাম করে যাই, সেই জাতির জনক কাকে বলা হচ্ছে? মহাত্মা গান্ধী।
গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখেছিলেন কালো মানুষদের উপর সাদা মানুষরা অত্যাচার করে। সেই অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি আন্দোলন শুরু করেন। তখন থেকেই তিনি মনে করতেন সবসময় সত্য আচরণ করাই মানুষের কাজ। সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপরে গান্ধীজি জোর দিতেন। গান্ধীজি সবসময় অহিংসার কথা বলতেন, যে কারণে তিনি বলতেন যে তোমার গালে এক গালে চড় মারলে তুমি আর একটা গাল বাড়িয়ে দাও, যেখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু আলাদা বলতেন। ঠিক আছে, বদলা, তোমার গায়ে চড় মেরেছে তো তুমি উল্টে দাও। আরে এটা এখানে বললো না, ঠিক আছে, এখানে আমার গান্ধীজির কথা বলা হচ্ছে। তিনি মনে করতেন সব মানুষের অহিংসা ও সত্যাগ্রহের পথে চলার চেষ্টা করা উচিত। ধর্ম, জাতপাত, সম্প্রদায়, গায়ের রং কোনো কিছু দিয়েই মানুষে মানুষে ভেদাভেদ করা উচিত নয়। কবিগুরু গান্ধীজি মহাত্মা রাজি বলে ডাকতেন। ঠিক আছে, এরপর রয়েছে আমাদের 4 নম্বরে বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু। পশ্চিমবঙ্গের দুঃখের নদ কাকে বলা হয়? দামোদর। কেন বলা হয় বলো তো? কারণ দামোদরে প্রতি বছর প্রায় বন্যা হয়ে দুপাশে কিন্তু কি হয়, জল উপচে বন্যা সৃষ্টি করে, অনেক কিছু কিন্তু চাষাবাদের ক্ষতিগ্রস্ত করে, সেজন্য কিন্তু ওকে দুঃখের নদ বলা হয়। কলকাতা কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন। মানটা নিশ্চয়ই বুঝতে পারছো, চয় হস্যিকার তয় তয় র ইময় বর্গের দন্তন দাস, চিত্তরঞ্জন দাস। এশিয়ার বৃহত্তম স্টেডিয়াম কোনটি? নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নাম অনুসারে এই স্টেডিয়ামটা কিন্তু নাম দেওয়া হয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। উত্তর 24 পরগনার সদর শহর কোনটি? বারাসাত। ওকে, এই ছিল আমাদের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা ক্লাস 4-এর 2 নম্বর মডেল স্কুলের সমাধান। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দাও, কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে। যদি তোমাদের এক্সাম হয়ে থাকে তো সেকেন্ড সেমাস্টার এক্সাম যদি এখন চলে তো মন দিয়ে তোমরা সেই এক্সামটা দাও, তারপরে এগুলো পড়ো, কোনো সমস্যা নেই। প্লাস যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Okay, bye.